যুক্তরাজ্যের london ক্লিনিকে চিকিৎসাধীন BNP চেয়ারপারসন Khaleda জিয়ার লিভার প্রতিস্থাপন আপাতত হচ্ছে না। এর বিকল্প হিসেবে হিউম্যান সিরাম অ্যালবুমিন দেওয়া হচ্ছে, যাতে লিভারের উপর চাপ না পড়ে। স্বাস্থ্য ঝুঁকির কথা চিন্তা করে মেডিকেল বোর্ড এই সিদ্ধান্ত নিয়েছেন বলে জানিয়েছেন মেডিকেল বোর্ডের একজন চিকিৎসক। এই অবস্থায় Khaleda জিয়াকে যুক্তরাষ্ট্রের জন হপকিন্স বিশ্ববিদ্যালয় হাসপাতালে নেওয়ার সিদ্ধান্ত আপাতত স্থগিত করা হয়েছে। london ক্লিনিকে চিকিৎসাধীন Khaleda জিয়ার সর্বশেষ শারীরিক অবস্থা কিংস কলেজের একটি মেডিকেল টিম তেইশ জানুয়ারি বৃহস্পতিবার পরীক্ষা করবে। শুক্রবার নাগাদ তিনি বাসায় ফিরতে পারবেন বলে আশা করা যায়। চিকিৎসক জানান, Khaleda জিয়ার শরীর নতুন যে জটিলতা তৈরি হয়েছে তা অনেকটা কেটেছে। বলা যায় পরিস্থিতি উন্নতির দিকে। তার শারীরিক এই অবস্থায় লিভার প্রতিস্থাপন সম্ভব নয়, এটি ঝুঁকিপূর্ণ কাজ। স্বাস্থ্যের অনেক দিক পর্যালোচনা করে সিদ্ধান্ত নিতে হয়। তার শারীরিক অবস্থা এখন স্থিতিশীল থাকলেও অনেক জটিলতা রয়ে গেছে, বয়সও অনেক বড় ফ্যাক্ট। তিনি বলেন, শারীরিক সক্ষমতা যখন ভালো ছিল তখন বিদেশ নেওয়া গেলে একটা সুযোগ থাকত। অর্থাৎ এভার কেয়ার হসপিটালে যখন চিকিৎসাধীন ছিলেন তখন মেডিকেল বোর্ড বারবার তাগদা দিয়েছিল উন্নত চিকিৎসার জন্য বিদেশ পাঠাতে, সেটি সম্ভব হয়নি। মেডিকেল বোর্ডের এই চিকিৎসক বলেন, লিভার প্রতিস্থাপনের বিকল্প হিসেবে হিউম্যান সিরাম অ্যালবুমিন দেওয়া হবে। এটি মানুষের রক্তের প্লাজমাতে সর্বাধিক প্রচুর প্রোটিন। এটি সিরাম প্রোটিনের প্রায় অর্ধেক গঠন করে। এটি লিভারে উৎপাদিত হয়। এটি দেওয়ার পর লিভারের উপর চাপ পড়বে না। মেডিকেল বোর্ড নতুন নতুন পরীক্ষা নিরীক্ষা করছে। রিপোর্ট অনুযায়ী চিকিৎসায় পরিবর্তন আনা হচ্ছে। Khaleda জিয়ার ছেলে tarique rahman, পুত্রবধূ ডাক্তার জোবাইদা রহমান ও নাতি নাতনিরা নিয়মিত হাসপাতালে আসছেন। বাসা থেকে চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী খাবার পরিবেশন করা হচ্ছে। সাবেক প্রধানমন্ত্রী Khaleda Zia দীর্ঘদিন ধরে liver cirrhosis, kidney, heart, diabetes, arthritis নানা শারীরিক জটিলতায় ভুগছেন। উন্নত চিকিৎসার জন্য তাকে গত আট জানুয়ারি যুক্তরাজ্যে নিয়ে london ক্লিনিকে ভর্তি করা হয়। সেখানে লিভার বিশেষজ্ঞ অধ্যাপক জন প্যাট্রিক কেনেডির তত্ত্বাবধানে তার চিকিৎসা চলছে।